নভেম্বরের প্রথম আট দিনেই ডেঙ্গুতে উনত্রিশ জনের মৃত্যু, বাড়ছে আক্রান্তের সংখ্যা। যথাযথ ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা।
গ্রামগুলোতে ডেঙ্গু একটা ভয়াবহ জনস্বাস্থ্য সমস্যা হিসেবে পরিগণিত হতে যাচ্ছে, এটা কেউ ঠেকাতে পারবে না।
মশা নিয়ন্ত্রণ চাইতে আমরা দেখাতে বেশি পছন্দ করি। বিজ্ঞানভিত্তিকভাবে সমন্বিত উপায়ে নিয়ন্ত্রণ করতে হবে। কিউলেক্স মশাটাকে বিজ্ঞানভিত্তিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে।
ফ্যাসিবাদী শক্তির গুপ্ত বাহিনী ঠেকাতে রাজপথে থাকবে বিএনপি, জানালেন তারেক রহমান। নোট অব ডিসেন্টের মাধ্যমে ঐকমত্যে পৌঁছানোই সভ্য গণতান্ত্রিক পথ।
বিএনপি এই সরকারের প্রতি কোনরকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট, এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে।
জুলাই সনদের আইনি ভিত্তি ইস্যুতে কোনো দল নয়, সরকার ডাকলে সাড়া দেবে বিএনপি। বিরোধ যাদের সাথে তাদের সাথেই বসতে চায় জামায়াত। সাতক্ষীরা তিনে বিএনপির মনোনয়ন ঘিরে দ্বন্দ্ব, কাজী আলাউদ্দিনকে প্রার্থী করায় ক্ষুব্ধ ডাক্তার শহীদুলের সমর্থকরা।
জনগণ তার প্রিয় হইয়া তার জন্য আজকে রাজপথে আইছে।
নমিনেশন নেওয়ার জন্য আমরা এই রাজপথে নেমেছি, যতদিন পর্যন্ত না দেবে ততদিন আমরা এই রাজপথেই থাকবো।
শহীদুল ভাই যদি আমাদের এখানে আসে তাহলে আমরা ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানকে এই আসনটা উপহার দিতে পারবো।
রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকার একটি গ্যারেজে অগ্নিকাণ্ড, পুড়ে গেছে তিনটি গাড়ি। মোটরসাইকেল এসে আগুন দেয় তিন ব্যক্তি। ক্রিকেটার জাহানারার করা যৌন হয়রানির অভিযোগ খতিয়ে দেখতে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন, পনেরো কর্মদিবসের মধ্যে দিতে হবে প্রতিবেদন।